আমার নিয়ামতটা নিয়ামতটা যে নিয়ামতটা ওই দিন আকুম বলতে তো ইসলাম বোঝা গেল, এখন নিয়ামতি এটারও ব্যাখ্যা করে ওই, হ্যাঁ এটা ভুল ব্যাখ্যা। নিয়ামতি নিয়ামতি মানে রাষ্ট্র শক্তি, এমন একটা রাষ্ট্র শক্তি হতে হবে যার তহবিলে রাষ্ট্রীয় কোষাঘরে হ্যাঁ হাজার হাজার কোটি টাকা থাকবে। এক জায়গায় বন্যা হয়েছে, এক জায়গায় ঝড় হয়েছে, মানুষেরা বিপদে পড়েছে, আলহামদুলিল্লাহ রাষ্ট্র সেই জায়গায় তদন্ত করে প্রয়োজন মতো সেখানে টাকা ঢালবে, তাদের দুঃখ দুর্দশা দূর করবে। ছেলে মেয়ে বিয়ে করতে পারতেছে না, খরচ নাই, বিবাহের জন্য টাকা দেবে। অনুরূপভাবে লেখাপড়া করতে পারতেছে না, তাদের জন্য মুক্ত হস্তে টাকা কড়ি ব্যয় করবে, ঘর বাড়ি নাই ঘর বাড়ি বানিয়ে দিবে। অনুরূপভাবে বিদেশি শত্রু যাতে করে নাগালে ভিড়তে না পারে সেই জন্য তাদের প্রতিহত করবার জন্য সেই পরিমাণে অস্ত্রপাতি, সেই পরিমাণে প্রতিরক্ষা বাহিনী শক্তিশালী করবে। তহবিলে যদি টাকা কড়ি না থাকে, শুধু কেবল এই ঋণ দায়েক করে, শুধু কেবল ঋণ দায়েক করে তারপরে সর্বনাশটা আমরা করি, নিজের দেশের সর্বনাশটা আমরা করি ঋণ দায়েক করে। এটা শুনে আমি তো বিছানার থেকে শোয়া থেকে উঠতে পারি না। এই নব্বই শুনলাম প্রায় নব্বই বিলিয়ন ডলার নাকি বাংলাদেশ বিদেশের থেকে ঋণ করেছে, তাদের ওই ঋণের সুদ হয়, আর সেই সমস্ত সুদ এইগুলি সব দিতে হয়, শোধ করতে হয়। এগুলি করবে কখন? দেশে ডেভেলপমেন্ট কাজ করবে কখন? আর টাকাটা মারবে কখন? টাকা মারে আর বিদেশে পাচার করে আর নিজেরা ঘুষ খেয়ে আর এ সমস্ত ময়লা খেয়ে এক একজন ইংরেজি এত বড় শিক্ষিত হওয়ার কারণে তাকে সরকার একটা পদে বসালো, আর এই দেশের জনগণের বুকে ছুরি মেরে দিয়ে তারপরে কোটি হাজার সহস্র কোটি টাকা মেরে দিয়ে জনগণের জন্য ওই ষাট পঁয়ষট্টি হাজার কোটি টাকা সাফাইয়ে দিল। এই জিনিসপত্রের দাম বেড়ে গেল। একটা লাউ কিনতে গেলে আশি টাকা একশো টাকার কমে একটা লাউ হয় না। গরিবরা কি পরিমাণে গালি তিরস্কার যে আলেমদের দেয়, যে তারা শুধু ওয়াজ নসিহাতি করলো কিন্তু জালেম প্রতিহত করবার ব্যাপারে কোনো ভূমিকা পালন করতে পারলো না। তাহলে আর্থিকভাবে শক্তিশালী হওয়ার চেষ্টা সবাই করুন, অনুরূপভাবে কঠিন পরিশ্রম করুন, ঐক্যকে সুদৃঢ় করুন, এই একটা বিষয়। আর শক্তিশালী রাষ্ট্র যাতে প্রতিষ্ঠিত হয় সেই জন্য চেষ্টা করুন। দুর্বল দেশ কিন্তু না, আমাদের বাংলাদেশটা দুর্বল দেশ না। আঠারো থেকে উনিশ কোটি। আমি যখন ওই টেলিভিশন রেডিওতে মোনাজাত দিই তখন সাইডের থেকে অফিসার বলে, হুজুর আপনি দেশের এখন বুড়ো আলেম মুরব্বী মানুষ, আপনি যখন বলবেন যে আঠারো কোটি লোক দেশে আমরা থাকি খাই, আল্লাহ একটু তরি তরকারি বাড়াই দেন, এ কথা বলি তো, তখন বলে যে আঠারো কোটি করতে করতে বিশ কোটি না জানি বলে ফেলেন। খবরদার খবরদার আপনি, আমি বলি কত বলবো, তো বলছে ষোলো সতেরো এইরকম বলেন।
এত বড় একটা শক্তিশালী দেশ, যদি আমাদের মধ্যে ইমানের শক্তি থাকে, আর কবিরা গুনার থেকে বেঁচে থাকতে হবে। কবিরা গুনার থেকে দেশের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাগণ, ডিসিগণ, সচিবগণ সবাই যদি অনেক সুযোগ সুবিধা তাদের দেওয়া আছে, আইনগতভাবেই অনেক সুযোগ সুবিধা দেওয়া আছে, সেইগুলি নিয়ে তার মধ্যে যদি সবর করে থাকে, আর যদি আউট টাইমে কোনো কাজ করার আইনগত অনুমতি থাকে, আউট টাইমেও কাজ কর। আমি আউট টাইমে কাজ করি না, আনায় তো কি করে চলি? এই যে মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম, মসজিদের খতিবগিরি করি, তারপরে লোকজনের বিবাহ শাদী, বড় বড় বিবাহ শাদীগুলি, তা বিবাহ শাদী পড়াতে গেলে শুধু খাওয়াইয়ে বিদায় তো করে না, সেখানে কিছুটা লাস্টে আসবার সময় একটু রাহা খরচ দেয় না, দেয় না, এটা কথা কয় না। আর আমরা চলি খিদে। সেদিন এক জায়গায় গেছি, একটা বিয়ে পড়ালাম, পরে পকেটে ওই দিকে যেয়ে হাত দিয়ে দেখি যে বিরাট একটা বান্ডেল, গুনে দেখলাম যে এক লাখ দেশে। এখন আর সুবহানাল্লাহ বলবে না, কারণ কি জানেন, এক লাখ তো আমার পকেটে ঢুকেছে, ওদের তো কোনো লাভ নাই। একজন আলেম একজন পীর যদি একটু আর্থিকভাবে ভালো থাকে, হারাম না খায়, গোবর না খায়, ময়লা না খায়, তাহলে আপনারা তাতে সন্তুষ্ট না? নাকি এই আট নম্বরের বাসে চড়িয়ে চড়িয়ে বড় বড় হুজুর যখন যেতে লাগে টাকা কম, সেই জন্য সিএনজি আলারা কয়েকজন বলে হুজুর যাবেন নাকি, কারণ তো আড়াইশো টাকা লাগে, আর বাসে গেলে তো কতই যাওয়া যায়, কুড়ি টাকায় যাওয়া যায়। এ তো পকেট দুর্বল, সেই জন্যই তো এটি আমাদের দেশের জনগণ বলে মোল্লা মৌলবী অত ভালো থাকবে কেন, এরা একটু ডাউনে থাকবে। এই যে মাঝে একটু রস করলাম আপনাদের সঙ্গে। আবার নাম বলবো, অনেক মন্ত্রীর মেয়ে বিয়ে পড়াইছি, কথাটা বুঝতে পারছেন, প্রধানমন্ত্রীর মেয়ের বিয়েও আমি পড়াইছি, গেছি নিজের ভাড়ায়, আসছি নিজের ভাড়ায়, মাঝখানে কোনো খোঁজ নেয় নাই। লোকজনেরা জিজ্ঞাসা করেছে হুজুরের বিদায় করা লাগবে না? তো বলে হুজুর আমাদের পরিবারের লোক, হুজুরের কিছু দেওয়া লাগবে না, হুজুর মালদার লোক। কথাটা বুঝতে পারছে? চোখে পানি নিয়ে চলে আসতে হয়েছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আমার দেখতেছেন আমি তো তাফসীর পড়াই না, আলিয়াতেও পড়াই, কওমিতে পড়াই, ইউনিভার্সিটিতে পড়াই। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আমার সবচাইতে বড় নিয়ামতটা, আমার সবচাইতে বড় নিয়ামতটা তোমাদের জন্য দিয়ে দিলাম। এই আয়াত যখন নাজিল হলো আরাফার মাঠে, আরাফার মাঠে যখন নাজিল হলো, রাসূলুল্লাহ সাহাবাগণকে শুনাই দিলেন ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তাহলে এক হলো সবচাইতে শক্তিশালী রাষ্ট্র, আর কি? আর হলো পূর্ণাঙ্গ সংবিধান, তার পূর্ণাঙ্গ সংবিধান কোরআন এবং সুন্নাহ। এমন কোন পয়গম্বর অন্য কোন ধর্মের লোকরা কি পাইছে? আমাদের পয়গম্বরের মতো এমন একজন পয়গম্বর পাইছে? এমন একখানা আসমানি কিতাব পাইছে? পায় নাই, পায় নাই, পায় নাই। আমি তৌরাত কিতাব, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, ইনজিল কিতাব, স্ক্রিপচার অফ ডেভিড, দাউদ নবীর কিতাব, এই সব কিতাবগুলো আমি পড়ছি। কিন্তু আমি কোরআন যখন পড়ি, তাহাজ্জুদ পড়ে তারপরে ওই দিনে যদি কোরআন পড়ি, এক এক আয়াতের নিচে দেখা যায় এক একটা বড় বড় নগর, এক একটা বড় বড় শহর আল্লাহ ঢুকাই রেখেছে। রাষ্ট্র ব্যবস্থা বিপদ হলো এই, প্রথম বিশ্বযুদ্ধে হেরে গেল তুরস্ক, হেরে গেল তুরস্ক, হেরে গেল প্রথম বিশ্বযুদ্ধে হেরে গেল। তাকে পিটাতে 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 তাকে পায়খানা করে ফেলল। এবং এই যে বর্তমান তুরস্ক আট লাখ বর্গ কিলোমিটারের দেশ, এদের ওই সময়ে সুলতান আব্দুল হামিদ মার খাতে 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 শেষ পর্যন্ত পেছনে হটতে হটতে মাত্র থাকলো হ্যাঁ সাড়ে চার লাখ বর্গ কিলোমিটার, আর বাকি আট লাখের বাকি পরবর্তীতে উদ্ধার করেছে ওই যে কামাল, হ্যাঁ জেনারেল ছিল, পরে সে পার্টি গঠন করলো খলিফা টলিফা বাদ দিয়ে, যেহেতু তারা পারল না, পরবর্তীতে আবার ওই ইউরোপিয়ানদের হটাইয়ে Italy, America, England, German, France এবং কানাডা, এই সবাই তারা জোটবদ্ধ, সবাই তারা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ হয়ে তারা সকলে তুরস্কের মিলিটারিগুলাকে আগাই ফেললো, আর মুসলমানরা পরাজিত হয়ে গেল। এই সৌদি আরব বলেন, ইয়েমেন বলেন, মাস্কোতমান বলেন, জর্ডান বলেন, উর্দুন বলেন, আর এই যে সমস্ত বাহরাইন বলেন, কাতার বলেন, অনুরূপভাবে কুয়েত বলেন, এই সব, এমনকি ইউরোপ মহাদেশের দশটা দেশ, ইউরোপ মহাদেশের মধ্যে কথা বুঝতে পারছেন, এই যে আপনার সক্রেটিস অ্যারিস্টটলের দেশ যেটা তুরস্কের পাশে, হ্যাঁ কথা বুঝতে পারলেন, হ্যাঁ গ্রিস, গ্রিস বলে দেশটাকে আর গ্রিক বলে জাতিটাকে, এই সক্রেটিসের এই গ্রিস, এই গ্রিস টিরিস থেকে শুরু করে ইউরোপের দশটা দেশ, এই সবের উপরে তুরস্কের রাজ্য ছিল। কিন্তু এই সমস্ত কিছুকে থেকে পিটাতে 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 এমন পিটানি দিল, শেষ পর্যন্ত পিটাতে পিটাতে ওই যে সুলতান আব্দুল হামিদের মিলিটারি, এরা সকলে এসে দাঁড়ালো কোন জায়গায়, ওই সাড়ে চার লাখ বর্গ কিলোমিটারে। পরে আবার কামাল ওই যে জেনারেল ছিল, পরে আবার পার্টি গঠন করে আবার লড়াই শুরু করলো। তো ওই জন্যই কামাল আতাতুর্ক, অনেকেই বলে যে কামাল আতাতুর্কের আবার সম্মান দেন কেন? আরে সম্মান কি কারণে দেই সেটা এক সাইডে বুঝলে হবে না। পরবর্তীতে আবার সাড়ে তিন লক্ষ বর্গ কিলোমিটার আবার পুনরায় উদ্ধার করলো ইংল্যান্ডের মিলিটারিদেরকে ভাগাইয়ে। কে করলো? তোর বাপে করছে? ওই কামাল এবং তার বাহিনী করছে। সেই জন্য যাই হোক, এই একটা বিরাট সাবজেক্ট, ইসলামেরও বহু ক্ষতি করেছে, কথা সঠিক। এখন বর্তমান জমানায় যে ইহুদি, ইহুদিদের উপরেই আজকের খুতবাটা আছে। ইহুদি <coughs> কতলিহিমুল আম্বিয়া, জমানায় যুগে যুগে তারা বহু সংখ্যক নবীকে তারা কতল করেছে, শহীদ করেছে। ইতিহাস পড়লে আপনারা দেখতে পারবেন, নবীগণ যখন নাকি বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিয়েছেন যে বেআইনিভাবে, হে রাষ্ট্র শক্তি, তুমি বেআইনিভাবে এই কাজগুলো করতে পারবা না, বেআইনিভাবে এই কাজগুলি তোমরা করতে পারবা না। যখন নাকি বলেছে তখন তারা বলছে যে তুমি একজন নবী, তুমি একজন মোল্লা, তুমি কি বোঝো? আমাদের সকলকে রাষ্ট্র শক্তি শক্তিশালী করতে গেলে আমাদের এই এইগুলি করতেই হবে। এই ইসরায়েলের মধ্যে তারা অনেকেই আছে ধর্মপরায়ণ, বহু সংখ্যক হেবরুন বলে আরবি ভাষায়, যারা কালি কলমের কাজ করে, উচ্চ শিক্ষিত এবং এই ধরনের আল আহবার যারা, তারা বলেছে যে পরিষ্কারভাবে লেখা আছে ধর্মগ্রন্থে, লুইনু কার্স, কার্স বলে ইংরেজিতে বলে কার্স, লানত আমাদের উপরে সৃষ্টিকর্তা নবী রসুলগণকে হত্যা করবার কারণে নবী রসুলগণের পক্ষ অবলম্বনকারী ন্যায়পরায়ণ লোকদের হত্যা করবার কারণে আমাদের বিরুদ্ধে কার্স, কার্স শব্দের অর্থ হলো লানত, লানত অভিশাপ আছে, আমাদেরকে আল্লাহ রাষ্ট্র দেবে না, আমাদেরকে আল্লাহ রাষ্ট্র দেবে না, আমাদের এই ধর্মগ্রন্থেই লেখা আছে। তা তোমরা রাষ্ট্র বানাতে যেও না, যে যেখানে আসি আমরা তো আর একটা রাষ্ট্রের অধীনে থাকলেও যদি লেখাপড়া জানি, যদি ভালো কর্ম করি, তাহলে রুজি রোজগার হবে, বংশ হবে, ইজ্জতের সঙ্গে থাকতে পারবো যদি ভালো কর্ম করি, তাহলে রাষ্ট্র গড়তে তোমরা যেও না। এই কথা যেই বলেছে সঙ্গে সঙ্গে তাদেরকে গায়েব করে দিয়েছেন এই যুগের মুসা নবীর খাঁটি অনুসারী হওয়ার দাবিদার যারা। তাহলে বোঝা গেল কতলিহিমুল আম্বিয়া, তারা নবী রসুলগণকে হত্যা করেছে। আচ্ছা, আপনাদের কি আর ব্যাখ্যা দেওয়া লাগে? এটা প্রতিষ্ঠিত সরকার, তার বিরুদ্ধে যদি দেশের সিনিয়র কোনো বড় বড় আলেম তারা যদি হক কথা বলে, কিন্তু সে রাষ্ট্রের গৃহীত কৌশলের বিরুদ্ধে যদি যায়, তাহলে তাদেরকে যে জেলে ঢুকায় এবং তাদের যে মৃত্যুদণ্ড দেয়, যাদেরকে রিস্ক মনে করে তাদেরকে মৃত্যুদণ্ড দেয় এবং তাদেরকে জেলে ঢুকায়, তাদের দেশান্তর করে, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে আপনাদের?
মসজিদে ইমাম খতিব যিনি থাকেন তার দায়িত্ব হলো সব মুসল্লিগণের মধ্যে ঐক্য সুপ্রতিষ্ঠিত রাখা। সেই জন্য মাঠে ময়দানের মাহফিলে যে কথা বলতে পারবো, মসজিদের মাহফিলে সেই কথা বলতে পারবো না। আর আমি আইনেও তো সেকেন্ড স্থান, ল ইসলামিক জুডেন্স প্রুডেন্সে, এগুলো বুঝে শুনে করি। অত জোশ দেবেন না, আমি অত জোশ নিতে পারবো না। ওয়াকাতলিহিমুল আম্বিয়া, নবীগণ রসুলগণের মধ্য থেকে অনেককে তারা হত্যা করেছে। হযরত ঈসা পয়গম্বর কোনো দোষ ছিল না, কোনো দোষ ছিল না, কোনো দোষ ছিল না, ছিল না, ছিল না, ছিল না। ঈসা পয়গম্বরের কোনো দোষ ছিল? আল্লাহ সিদ্ধান্ত করলেন বাপ নাই মা নাই মানুষ বানাবো। বাপ নাই মা নাই কি বানাবো? মানুষ বানাবো। কারে বানালেন? আদম নবীকে। আরে বাপ নাই মা নাই মানুষ বানাবো। জিজ্ঞাসা করলাম কারে বানালেন? আদমকে বানালেন। একজন মাত্র মেয়ে লোকের রক্ত দ্বারা একজন পুরুষ বানাবো, একজন পুরুষের রক্ত দ্বারা একজন মেয়ে লোক বানাবো। আদমের দেহের জালি হাড় নিয়ে, দুই ইঞ্চি জালি হাড় নিয়ে তার দ্বারা আল্লাহ তাআলা হযরতে আম্মা জান হাওয়াকে বানালেন। পৃথিবীর সব মানুষ তার ওই মায়ের পেট থেকে বাইর হবে। সেই জন্য আল্লাহ বলেন যে যত সৌন্দর্য আছে আমি হাওয়ার দেহে দিয়ে দিলাম। এমন সুন্দরী করে আম্মা জানকে বানালেন। ভালো করে বুঝবেন। তাহলে একজন মাত্র পুরুষের রক্ত দ্বারা একজন মেয়ে লোক বানাবো। আর আল্লাহ ডিসিশন নিলেন যে একজন মাত্র মেয়ে লোকের রক্তের দ্বারা একজন পুরুষ বানাবো। এখন বলেন কাকে বানালেন? হযরতে ঈসা নবীকে বানালেন, হযরতে ঈসা আলাইহিস সালামকে বানালেন। ইহুদিরা বলছে যতক্ষণ পর্যন্ত মরিয়মকে হত্যা করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত এই মরিয়মের এই পুত্র সন্তান ঈসাকে, জিজাসকে হত্যা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর উপরের ভাগ পবিত্র হবে না। সেই জন্য হযরত ঈসা পয়গম্বরকে হত্যা করবার জন্য এই ইহুদিরা সারা জীবন চেষ্টা করেছে। ইয়াহিয়া নবীকে তারা হত্যা করতে সক্ষম হয়েছিল, জাকারিয়া নবীকে তারা হত্যা করতে সক্ষম হয়েছিল, কারণ তাদের মতের বিরুদ্ধে, তাদের বংশের বাইরে। আমাদের নবী সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূলুল্লাহর নাম শুনে দরুদটা একটু জোরে পড়তে হয়। সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে হত্যা করবার জন্য বহুবার ইহুদিরা চেষ্টা করেছিল মদিনাতে। কোন জায়গায়? মদিনাতে। একজন লোক ঘুমাইয়েছিল, রাসূলুল্লাহ সাহাবারা মনে করলেন ঘুমাইয়েছিল একজন লোক, তো সাহাবারা যারা হয়েছে ষোলো আনা আইন তো জানে না।